আজকে আমি তোমাদের পড়াবো কবি অরুণ মিত্রের কবিতা ঘাস ফড়িং। কবি অরুণ মিত্র তিনি বহুদিন ফ্রান্সে ছিলেন, তাই ফরাসি ভাষা এবং সাহিত্যে তিনি কিন্তু বিশেষজ্ঞ ছিলেন। সেই অরুণ মিত্রের লেখা একটি কবিতা ষষ্ঠ শ্রেণীর, মানে তোমাদের পাঠ্য, ঘাস ফড়িং। তুচ্ছ ঘাস ফড়িংকে নিয়েও যে কত সুন্দর কবিতা লেখা যায় তা কিন্তু কবি অরুণ মিত্র দেখিয়ে দিয়েছেন। কবিতাটা এরকম: একটা ঘাস ফড়িংয়ের সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে, ভাব না করে পারতামই না আমরা। ঝিরঝির বৃষ্টির পর আমি ভিজে ঘাসে পা দিয়েছি, অমনি শুরু হয়ে গেল আমাদের নতুন আত্মীয়তা। সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাস ফড়িং। তার কাছ থেকে চলে আসার সময় আমার কি মন খারাপ, বলে এলাম আমি আবার আসবো। আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। এই আবার ঝিরঝির বৃষ্টি, আমি কথা দিয়ে এসেছি, ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। একটা ঘাস ফড়িং যেমন করে কোনো বন্ধু বন্ধুত্ব পাতানোর জন্য নানান মজার কথা বলে, গিফট দেয়, তেমনি ঘাস ফড়িংটা কবিকে নানান রকম খেলা দেখাচ্ছিল। অত খেলা দেখতে দেখতে কবির মনে হলো, না, এর সাথে বন্ধুত্ব করেই ফেলি। এভাবেই কবি অরুণ মিত্রর সাথে একটা ছোট্ট ঘাস ফড়িংয়ের বন্ধুত্ব হয়ে গেল। সেই ঘাস ফড়িং কবিকে কত নানান রকমের খেলা দেখালো। তাই বন্ধুতে বন্ধুতে হয় পরম আত্মীয়তা। এই ঘাস ফড়িংয়ের সঙ্গেও কবির সেই আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠল। কবির মনে হলো যেন তার গোটা ঘরটাও সেই ঘাস ফড়িং যেমন সুন্দর সবুজ রঙের, সেরকম প্রকৃতির রঙে ছেয়ে গেছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আর কবির মনে হতে লাগলো সমস্ত কাজ ফেলে দিয়ে আবার তিনি তার বন্ধুর কাছে ছুটে যান। তাই যত কিছু প্রতিবন্ধকতা থাক না কেন তাকে যেতেই হবে আবার। এই হচ্ছে ঘাসফড়িং কবিতাটি। এবার আমি তোমাদের কাছে জানতে চাইবো কবিতাটা তোমাদের কেমন লাগলো। কেমন লাগলো কবিতাটা? হ্যাঁ, আর তোমরাও একটুখানি এই কবিতাটা সম্পর্কে বলো, মানে কবিতাটা সম্পর্কে বলতাম না, কবিতাটা বলো, সবাই মিলে আমরা বলি, কেমন? একটা ঘাস ফড়িংয়ের সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে, ভাব না করে পারতামই না আমরা। ঝিরঝির বৃষ্টির পর আমি ভিজে ঘাসে পা দিয়েছি, অমনি শুরু হয়ে গেল আমাদের নতুন আত্মীয়তা। সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাস ফড়িং। তার কাছ থেকে চলে আসার সময় আমার কি মন খারাপ।
তার কাছ থেকে চলে আসার সময় আমার কি
বলে এলাম আমি আবার আসবো। আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ।
আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ।
এই আবার ঝিরঝির বৃষ্টি। আমি কথা দিয়ে এসেছি, ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। ভালো লেগেছে কবিতাটা? ঠিক আছে, এটা খুব সুন্দর করে তৈরি করবে, কেমন?